দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস শেষ হওয়ার আগে এ মাসের একদম শেষে আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সংসদে মোদী সরকারের পেশ করা সংশোধনী বিল নিয়ে এবং সেই বিলে মন্ত্রী অপসারণ নিয়ে আরও একটা ভিডিও প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বিজেপির চমকের রাজনীতি, রাজনীতির চমক। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh. যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। প্রথমে কিছু বলে নিয়ে তারপর বিস্তারিত আলোচনায় আসব। বিজেপির চমকের রাজনীতি, রাজনীতির চমক, যা প্রতিবেদনের শিরোনাম। হঠাৎই দেশের সাংবিধানিক পদের কর্তাদের অসম্মানিত হওয়ার হিড়িক পড়ে গিয়েছে যেন। বলা নেই কওয়া নেই, কাউকে কিছু বুঝতে না দিয়ে হুট করে অমিত শাহ যে বিল পেশ করেছেন সংসদে, তাতে বলা হয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বা চুনোপুঁটি মন্ত্রীদের পর্যন্ত বরখাস্ত করা যাবে যদি তারা কোনো অভিযোগে টানা তিরিশ দিন জেলে থাকেন বা টানা তিরিশ দিন হেফাজতে থাকেন। কিন্তু এটা কি স্রেফ মুখের কথা হয়ে থেকে যাবে না? বিলটা কি আদৌ দিনের আলোর মুখ দেখবে? চলুন বিস্তারিত আলোচনায় যাই। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন উঠেছে, কিংবা নির্বাচন কমিশন বিজেপির শাখা সংগঠনে পরিণত হয়েছে বলে যে মারাত্মক অভিযোগ বিরোধীরা করে চলেছেন, তার জন্য কিন্তু কমিশনই দায়ী, অন্য কেউ দায়ী নয়। রাহুল গান্ধীর তোলা অভিযোগগুলোর উত্তর জ্ঞানেশ কুমার দেওয়ার কোনো গরজ দেখালেনই না। উল্টে যেভাবে রাহুল গান্ধীকে শপথ নিয়ে হলফনামা পেশ করার নিদান দিলেন, না হলে ক্ষমা চাইতে বললেন এবং তার মধ্যে দিয়ে প্রতিটা প্রশ্ন এড়িয়ে গেলেন, তাতে কিন্তু সন্দেহ আরও জোরালো হয়ে উঠেছে। বেশ বোঝা যাচ্ছে কমিশনের হাল ফাটা বাঁশে বাঁদরের লেজ আটকে যাওয়ার মতো অবস্থা। হঠাৎই দেশের সাংবিধানিক পদের কর্তাদের অসম্মানিত হওয়ার হিড়িক পড়েছে যেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের পর নির্বাচন কমিশন, এরপর আরও কি কি হতে পারে ভগবান ঈশ্বর এবং মোদি শাহ জুটিই জানেন। বিরোধীদের উপরাষ্ট্রপতি পদপ্রার্থী প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডিকে তো অমিত শাহ ইতিমধ্যেই নকশালপন্থীদের সমর্থক বলে দাগিয়ে দিয়েছেন। বিনাশকালে বুদ্ধিনাশ হলে অথবা জ্ঞানগম্যি হারালে হয়তো এমনই দশা হয়। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের আচরণে কমিশনের একাধিক প্রাক্তন কর্তা হতবাক। S Y Qureshi, O P Rawat কিংবা অশোক লাভাসাদের বিস্ময়, যেখানে তদন্তের নির্দেশ দিয়ে বিতর্কে জল ঢালা যেত, সেখানে জ্ঞানেশ কুমার কেন গাজোয়ারি মনোভাব দেখালেন? কেন এমন অহেতুক গোঁ? প্রত্যেকেই মনে করছেন এই গোঁয়ার তুমি কমিশনকেই কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, সন্দেহের জন্ম দিয়েছে, বোঝাচ্ছে গুরুতর কিছু তারা আড়াল করতে চাইছে। মানুষ মনে করছে রাহুল গান্ধীর অভিযোগগুলো নিছক মনগড়া নয়। আগে সুনীল অরোরা এবং রাজীব কুমার টিম বিজেপির হয়ে ব্যাট করেছেন, জ্ঞানেশ কুমারও সেই টিমের দ্বাদশ ব্যক্তি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরোধীরা যখন এক কাট্টা, রাহুল গান্ধী তেজস্বী যাদবদের ভোটার অধিকার যাত্রা ঘিরে বিহার উত্তাল, ঠিক তখন লোকসভায় সরকারের পেশ করা একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল এক অন্য বিস্ময়। বলা নেই কওয়া নেই, কাউকে কিছু বুঝতে না দিয়ে হুট করে অমিত শাহ যে বিল পেশ করেছেন সংসদে, তাতে বলা হয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বা চুনোপুটি মন্ত্রীদের পর্যন্ত বরখাস্ত করা যাবে যদি তারা কোনো অভিযোগে টানা তিরিশ দিন জেলে থাকেন। বিল পেশের সময় লোকসভায় যে দৃশ্যপট সৃষ্টি হয়েছিল আপনারা দেখেছেন হয়তো টিভিতে, বিলের কপি ছিঁড়ে ফেলে অমিত শাহের মুখের উপর উড়িয়ে দেওয়া হয়েছিল, তা অবাক করার মতোই কিন্তু ঘটনা। এটাও অবশ্য অবাক করার মতোই যে এমন একটা বিল আনার আগে সরকার কারো সঙ্গেই কিন্তু আলোচনা করেনি, কারো মত নেওয়ার প্রয়োজনও বোধ করেনি। প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন রাজনীতিকে অপরাধী মুক্ত করে তুলতে তার তাগিদ কি তীব্র। বিল পেশের সময় অমিত শাহ একথাও গর্ব করে শুনিয়েছেন যে বিলের খসড়ায় প্রধানমন্ত্রীর নাম প্রথমে ছিল না। মন্ত্রিসভার বৈঠকে মোদি নিজেই আপত্তি জানিয়ে বলেছিলেন তাকেও, মানে প্রধানমন্ত্রীকেও অন্তর্ভুক্ত করা হোক। এতটাই ব্যতিক্রমী তিনি। এগারো বছর ধরে চমকের যে রাজনীতি জনতা দেখে আসছে, এই বিল তার সর্বশেষ সংযোজন। মোদি জমানায় চমক অবশ্য অন্তহীন, একটার রেস কাটতে না কাটতেই পরের চমকে মানুষ চমৎকৃত হয়েছে, বারবার চমৎকৃত হয়েছে। নোটবন্দি ছিল কালো টাকা ভ্যানিশ হয়ে সাদা করার চমক, পাচার হওয়া কালো টাকা দেশে ফিরিয়ে আম আদমির ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ ঝনঝনানির চমক মানুষকে মহাবিষ্ট করেছিল। কালো টাকা সাদা হওয়ায় সন্ত্রাসীদের অর্থের যোগান বন্ধ হওয়ার গল্প শুনে মানুষ নিশ্চিত বোধ করেছে, বুঝেছে এর পরেও সন্ত্রাসী হামলা হলে সেটা সরকার বিরোধী চক্রান্ত। ফি বছর নিয়ম করে দু কোটি বেকারের চাকরি হওয়ার চমকে বেকারেরা মজেছে, কৃষকদের আয় দ্বিগুণ হওয়ার চমকে গ্রামকে গ্রাম বল্লে বল্লে হয়েছে, না খাউঙ্গা না খানে দুঙ্গার চমকে আম জনতা অভিভূত, দেশ এখন দুর্নীতিমুক্ত।
ডাবল ইঞ্জিন সরকারের রাজত্বে উন্নয়নের জোয়ার চিরন্তন, ভাঁটা নেই একদম। বিশ্বগুরুর নেতৃত্বে পৃথিবী উঠছে বসছে, চমৎকৃত বিশ্ব। এবার থেকে দেশের কোনো মন্ত্রী, তা তিনি প্রধান হন, মুখ্য হন কিংবা অমুখ্য, জেলের গরাদের মধ্যে বসে আর সরকারি ফাইলে সই করতে পারবেন না। নরেন্দ্র মোদী বুক বাজিয়ে সেটা বলে বেড়াচ্ছেন। লেটেস্ট চমক কিন্তু এটাই। বলছেন বটে, কিন্তু নিজেও জানেন স্রেফ মুখের কথা হয়ে থাকবে, এটাও স্রেফ মুখের কথা হয়ে থাকবে। বিলটা দিনের আলোর মুখ দেখবে না। এতটা জোর দিয়ে কথাটা বলা যাচ্ছে যেহেতু লোকসভা বা রাজ্যসভা কোথাও মোদী সরকার সংবিধান সংশোধন বিল পাশের জন্য প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন পাবে না। সঙ্গত প্রশ্ন হচ্ছে, তাহলে কেন বিলটা আনা হলো? উত্তরটা রয়েছে এই চমকের রাজনীতিতেই। নিজের উপর নরেন্দ্র মোদীর বিশ্বাস এখনো এতটাই দৃঢ় যে তিনি মনে করেন যা কিছু তিনি বলেন দেশবাসী সেটাই বেদবাক্য বলে মনে করে। প্রচারে তাকে টেক্কা দেওয়ার মতো কেউ ভূভারতে নেই। রাজনীতিকে অপরাধ বা অপরাধী মুক্ত করতে এই যে কাজটা তিনি করতে চাইছেন, বিরোধীরা তা হতে দিতে চায় না। এই কথাটাই তিনি প্রচার করে যাবেন, মানুষ তা বিশ্বাস করবে, আবার তাঁর ডাকে সাড়া দেবে, বিহারে ফের কায়েম করবে তাঁর রাজত্ব। বছর শেষে বিহার জিতে পরের বছর নতুন উদ্যমে শুরু করবেন পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুকে মাছের চোখ করে। কোনোভাবে দুই তৃতীয়াংশের সমর্থন পেলেও কিন্তু আইনি ব্যাখ্যায় বিলটা আটকে যেতে বাধ্য। ন্যায় বিচারের একটা ধাপও টপকাতে পারবে না। তবু তবু সেই পথে হাঁটা, এটাই বোঝায় যে মোদী সরকার দেশকে পুলিশি রাষ্ট্রে পরিণত করতে চাইছে। ভয় দেখিয়ে তটস্থ করে রাজত্ব করাই শাসকের লক্ষ্য, মোদী শাসকের লক্ষ্য। মামলার ভয় এবং ব্ল্যাকমেলের রাজনীতি বিরোধীদের কিভাবে কুঁকড়ে রাখে এগারো বছরে তার প্রমাণ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ইডি, সিবিআই লেলিয়ে মুখ বন্ধ রাখার বিরুদ্ধে দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টে বিরোধীরা যে মামলা করেছিল, তাতে দেখানো হয় দু হাজার চোদ্দ থেকে দশ বছরে পঁচানব্বই শতাংশ মামলার লক্ষ্য ছিল শুধু বিরোধীরাই। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, সংক্ষেপে যাকে বলে এডিআর, সেই এডিআর এর হিসাব দেখাচ্ছে দু হাজার চোদ্দ সালে একশো ছিয়াশি জন সাংসদের বিরুদ্ধে খুন, অপহরণ, ধর্ষণের মতো গুরুতর ফৌজদারি মামলা দায়ের হয়েছিল। এদের মধ্যে বিজেপির সদস্য ছিলেন আটানব্বই জন। দু হাজার উনিশ সালে সংখ্যাটা বেড়ে হয় দুশো তেত্রিশ, পাঁচ বছর পর দু হাজার চব্বিশ সালে বেড়ে হয় দুশো একান্ন জন।
এগারো বছরে যিনি রাজনীতিকে অপরাধী মুক্ত করতে কুটোটি পর্যন্ত নাড়েননি, এখন হঠাৎ কেন এত নড়ে চড়ে বসা? উত্তরটা রয়েছে ওই চমক এবং ব্ল্যাকমেলের রাজনীতিতে। নরেন্দ্র মোদীর চমকের রাজনীতির এক টুকরো নমুনা পেশ করেছেন একদা ভোট কুশলী, এখন রাজনীতিক প্রশান্ত কিশোর মানে পিকে। তিনি দল গড়েছেন জন সুরজ পার্টি। বিহার বিধানসভার ভোটে তিনি নাকি লড়বেনও। সেদিন এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে মোদির গিমিকের গল্প শুনিয়েছেন পিকে মানে প্রশান্ত কিশোর। গল্পটা দু হাজার চোদ্দ সালের। পিকের দাবি, সেবার মোদির প্রচারের ভাষণ ছিল তাঁরই লেখা। সেই ভাষণে বিহারের মতিহারিতে একটা চিনি মিল খোলার প্রতিশ্রুতি ছিল। মোদি বলেছিলেন, চিনি মিলে তৈরি চিনি দিয়ে চা না খাওয়া পর্যন্ত তিনি বিহারে ঢুকবেন না, ভোট চাইবেন না। পিকের কথায় চিনি মিলের জমি বিক্রি বাটা হয়ে গিয়েছে। বেশিরভাগ প্লট কিনেছেন বিজেপি নেতারাই। মোদিও প্রতিশ্রুতি বেমালুম ভুলে গিয়েছেন, যদিও মতিহারিতে তিনি আরও চারবার গিয়েছেন। বিহারে এবার অন্য চ্যালেঞ্জ। মহারাষ্ট্রের মতো বিহারেও কমিশন মুশকিল আসান না হলে এসআইআরে ধরা খেলে পঁচাত্তর পেরোনো মোদির সংকট কিন্তু বাড়বে। বাঁচতে হলে দরকার নতুন কাহিনী, নতুন গিমিক, নতুন স্বপ্নের ফেরি। জেলবন্দি মন্ত্রীদের চাকরি খাওয়া, মন্ত্রিত্ব যাওয়া হচ্ছে সেই নতুন চমক। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।